নমস্কার বন্ধুরা, আর লাভ অ্যান্ড cooking চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখো এখানে কাঁচা কলা নিয়েছি চারটে। আজকে কাঁচা কলার একটা রেসিপি তোমাদেরকে বলবো। দেখো বন্ধুরা, কাঁচা কলাগুলোকে এরমভাবে কেটে নিয়েছি, নিয়ে জলে ভিজিয়ে রেখেছি। এখানে প্রায় দশ থেকে পনেরো মিনিট আমি ভিজিয়ে রাখবো। তাও কাঁচা কলা দেখো যেহেতু আয়রন বেশি থাকে, একবার ছেঁকে দিয়েছি জলটা, আবারও দেখো কেমন কালো হয়ে গেছে। আরও দশ মিনিট পরে ফিরে
দেখো বন্ধুরা, সেই কাঁচা কলাগুলোকে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। সামান্য লবণ আর একটু হলুদ দিয়ে দেবো। খুব বেশি সিদ্ধ করার দরকার নেই, মাঝারি সিদ্ধ হয়ে গেলেই এটাকে আমি নামিয়ে নেব। তা হলুদ আর লবণটা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। আমি এখানটায় প্রায় তিন মিনিটের মতো সিদ্ধ করলে আমার এইটা হয়ে যাবে সিদ্ধ। খুব বেশি সিদ্ধ করার দরকার নেই বন্ধুরা, বারবার বলছি। দেখো তিন মিনিট তিন মিনিট পরে আমি ফিরে আসছি। দেখো কড়া বসিয়ে দিয়েছি। এবারে যে কাঁচা কলাগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম সেগুলো এবারে ভাজবো। কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। এবার সব কাঁচা কলাগুলোকে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, উল্টে দিচ্ছি। সবগুলোকে এরকম উল্টে পাল্টে আমি ভেজে নেব। দেখো কাঁচা কলাগুলোকে এইভাবে ভেজে নিয়েছি। মাছ যেমন করে ভেজে নেওয়া হয় তেমন করে ভেজে নিতে হবে। এই বাকি কাঁচা কলাগুলোকে আমি একইভাবে ভেজে নেব। বাকি মাছগুলোকে আমি একইভাবে ভেজে নেব। এতে খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। দেখো বন্ধু, বাকিগুলোকে একইভাবে ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে গেছে, আর এক পিঠটা ভালো করে ভেজে নেব। কাঁচা কলার এই রেসিপি খুব ভালো খেতে লাগে বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, খুবই ভালো লাগবে। বন্ধুরা দেখো এগুলো ভাজা হয়ে গেছে, বাকি ভাজাগুলোও তুলে নিচ্ছি একইভাবে। বন্ধুরা তেল দিয়ে দিচ্ছি, এবার রসুন আমি থেতো করে দিয়ে দিচ্ছি। তিরিশ সেকেন্ডের মধ্যে রসুনটা আমি ভেজে নেব।
দেখো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজ আর রসুন ভালো করে আমি মিনিটখানেক একটু নেড়ে চেড়ে নেব। বন্ধুরা দেখো সামান্য আদা গ্রেট করে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিচ্ছি। দিয়ে আরও তিরিশ সেকেন্ডের মতো আমি নাড়াচাড়া করে নেব। বন্ধুরা দেখো টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে মিনিটখানেক কষিয়ে নেবো যাতে টমেটোটা গলে যায় সামান্য। দেখো সামান্য জল দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা এখানে হাফ চামচ আমি হলুদ গুঁড়ো দিলাম, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, আর পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে সবগুলোকে একসঙ্গে কষিয়ে দেখো বন্ধুরা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলোকে আমি ভালো করে ভেজে নেব। এই সময় ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। দেখো বন্ধুরা এখানে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা কাঁচা কলাগুলোকে আমি দিয়ে দেবো। দিয়ে দিলাম। দিয়ে হালকা করে এর সঙ্গে আমি ভেজে নেব। তাকে এক মিনিটের মতো কষানো হয়ে গেছে। এবার সামান্য জল দেবো, বেশি জল দেওয়ার একদমই দরকার নেই। সামান্য জল দিলাম। দিয়ে মিনিট তিনেক আমার ফুটিয়ে নিলে কমপ্লিট হয়ে যাবে আমার এই কাঁচা কলার রেসিপি। তো বন্ধুরা এই কাঁচা কলার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা নতুন বন্ধু আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ যারা আমাকে এগিয়ে চলার পথে সাহায্য করেছো, আরও যাতে সাহায্য করো তার অনুরোধ রইল। আর পুরো ভিডিওটা দেখার আর একবার অনুরোধ করছি তোমাদেরকে। এবার ঢাকা দিয়ে দেবো। আমি সামান্য চিনি দিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ অপশনাল। আমি একটু তরকারিতে চিনি দিয়ে আমার ভালো লাগে। এবারে তোমাদের যাদের ভালো লাগে তারা দিও, যাদের ভালো লাগবে না তারা স্কিপ করে যাও। দেখো একবার নাড়িয়ে দিচ্ছি, হয়ে এসেছে প্রায়। এবার কিছুটা ধনে পাতা আমি দিয়ে দিচ্ছি।
দিয়ে আমি আরও মিনিটখানেক চাপা দিয়ে রাখবো। আজকের রেসিপি আমার এই পর্যন্ত। অফ করে দেব, অফ করে দিলাম। আজকের রেসিপি আমার এই পর্যন্ত। আবার নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। অনেক ধন্যবাদ।
হয়ে গেছে, রুটি খেয়েছে বললো।